স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্যার FM Nurunnabi কর্তৃক প্রকাশ লিখিত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইটির ভিডিও ভার্সন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি সহযোগিতা করেছেন ট্যালেন্ট বি জব মার্কেট এবং গাজীপুর বিজ্ঞান কলেজের ICT ডিপার্টমেন্টের প্রভাষক শফিউদ্দিন আহমেদ শোলক। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি গ্লোবালাইজেশনের প্রথম অধ্যায়ের গবেষণা বিশ্বায়নের গবেষণার অধ্যায় বিষয়টি নিয়ে, টপিকস নিয়ে। আজ বিশ্বগ্রাম অধ্যায়ে প্রথম অধ্যায়ের গবেষণায় বিশ্বগ্রাম। আমরা আজকে দেখব গবেষণার ক্ষেত্রে কিভাবে এই বিশ্বগ্রাম ব্যবহৃত হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের ফলে গবেষণা সকল তথ্য ও তত্ত্ব গবেষণার ক্ষেত্রে সমস্ত পেপার একসাথে ইউজ করা যায় এই ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে। আর এই অধ্যায় থেকে আমরা আজকে যা শিখব, গবেষণায় বিশ্বগ্রামের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো এবং গবেষণা বিশ্বগ্রামের বিষয়সমূহ ব্যাখ্যা করতে পারবো। ছবিগুলো দিকে একটু আমরা লক্ষ্য করি। গবেষণা বিশ্বগ্রাম, চিকিৎসা ও জেনেটিক্স গবেষণা, রাসায়নিক মডেল, গাণিতিক গবেষণা, মহাকাশ গবেষণা, পদার্থ গবেষণা ইত্যাদি কাজে বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানি অর্থনৈতিক অর্থায়ন করে থাকে। এতে আন্তর্জাতিক কোম্পানির উক্ত গবেষণার ফলে প্রজেক্ট প্রায় 3 বিশ্বব্যাপী ও বিশ্বব্যাপী তা বাজারজাত করাতে হয়ে থাকে। গবেষণার ক্ষেত্রে যারা বিভিন্ন বিষয়ে গবেষণা করে থাকেন প্রতিনিয়ত তাদের সংশ্লিষ্ট বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণের জন্য বিশ্বব্যাপী তা সহযোগিতা করে নিয়ে থাকে। অনলাইনে গবেষণার জন্য আমরা যে কাজগুলো মানে যে সুবিধাগুলো পাই তা আমরা একটু জেনে নেই। যে কোনো গবেষণালব্ধ জ্ঞান ইন্টারনেটের কল্যাণের প্রতিটি প্রকাশনা ডিজিটাল লাইব্রেরি তৈরি করে তা সংরক্ষণ করা যায় এবং ফলে নতুন করে কেউ এই গবেষণা শুরু করতে চাইলে সেখান থেকে সে শুরু করতে পারে, আবার পরবর্তী গবেষণা করতে করা হয় না। গবেষণার জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য ইন্টারনেট থেকে সংগ্রহ করা যায়।
যেমন আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে একজন বিজ্ঞানী তার তথ্য দেখতেছেন এবং বিভিন্নভাবে কিভাবে এই এক তথ্যের সাথে আরেক তথ্য সমস্যা হয় তা সেটার একটা মেজারমেন্ট বা ম্যাপ আমরা স্লাইডে দেখতে পাচ্ছি। গবেষণার জন্য প্রয়োজনীয় সমস্ত সফটওয়্যার ইন্টারনেটের সাহায্যে ডাউনলোড করা যায়। ইন্টারনেটের মাধ্যমে গবেষণার বিষয়বস্তু মূল্যায়নের জন্য ইন্টারনেটের মাধ্যমে বিশেষজ্ঞদের কাছে তা জমা দিয়ে যায়। বিশ্বের বিশেষজ্ঞরা তা সেটা আবার পর্যালোচনা করে সেটার একটা রেজাল্ট, ফলাফল সে প্রদর্শন করতে পারে। মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রির জন্য যারা করে তাদের সুপারভাইজারের সাথে ইন্টারনেট বা অনলাইনের মাধ্যমে তাদের গবেষণা কার্য পরিচালনা করতে পারে। গবেষণা কার্যের জন্যে বিশ্বব্যাপী যে গবেষণার কার্যগুলো ছাত্রছাত্রীরা সহজেই পেতে পারে এবং গবেষকরা তা খুব সহজেই তা সংগ্রহ করতে পারে। কম্পিউটার সাহায্যে পরিসংখ্যানের মাধ্যমে বিভিন্নভাবে তারা রিসার্চ করতে পারে। বড় বড় প্রতিষ্ঠানের ডাটাগুলো সেখান থেকে ইন্টারনেট থেকে সংগ্রহ করে তা রিসার্চ করে। যেমন আমরা একটা বড় উদাহরণ দিতে পারি, যেটা আবহাওয়া। আমরা জানি আবহাওয়ার উদাহরণ বলা যায় যে আমরা আবহাওয়ার পূর্বাভাস কীভাবে দেওয়া হয়, 25 থেকে 30 বছরের তার ওই ডেটের ওই তারিখের আবহাওয়ার পূর্বাভাস বা ওই অঞ্চলের একটা নির্দিষ্ট অঞ্চলের আবহাওয়ার বিভিন্ন বিষয় আলোচনা করে তারা পূর্বাভাসটা প্রদান করে থাকে। এই তথ্যগুলো সংরক্ষণ এখন ইন্টারনেট ভিত্তিক বা গবেষণায় একটা ফাইল লাইব্রেরি তৈরি করে সেখানে রাখা হয়। সুতরাং সেখান থেকে একজন গবেষক একজন পদবি চেঞ্জ হয়ে গেল, তারা আবার তাদের মতো করে সেই তথ্য সংগ্রহ করতে পারে। বিশ্ববাজারে গবেষণা কি, এককভাবে আমরা কাজ করি, আর দলীয়ভাবে যদি স্যার নুরুন্নবী কর্তৃক নির্ধারিত পদ্ধতি কদল করবে বাজার গবেষণা এবং খদল করবে অনলাইন গবেষণা। যাই হোক, আজকে আমরা এই পাঠ থেকে শিখলাম বাজার গবেষণা বিষয়ের সমূহ লিখো। পূর্বের মতোই আজকে তোমাদের জন্য বাড়ির কাজ থাকবে গবেষণা বিশ্বগ্রাম এর ভূমিকা ব্যাখ্যা করো। ধন্যবাদ সবাইকে ক্লাসে শৃঙ্খলা বজায় রাখার জন্য। আল্লাহ হাফেজ।